গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল সকলকে। আজকে রবিবার, তো সকলকে হ্যাপি সানডে। আমরা এখন চা খাচ্ছি, এই যে Kinjal
Happy Sunday, good morning.
ওখানে দাঁড়িয়ে আছে Kaushik.
Good morning, happy Sunday.
তো আজকে একটু হালকা, একটু হালকা না, রবিবার তো জানোই তোমাদেরও প্রচুর কাজ থাকে, মানে রবিবার হচ্ছে একটা বড় সড়ো একটা লিস্ট নিয়ে বসি, এইটা করতে হবে সেইটা করতে হবে করে। তো রবিবার হচ্ছে প্রচুর কাজ। তো কৌশিক এখন একটু হাটে যাবে, চা খাওয়া হয়ে গেছে, কিঞ্জল দশটার মধ্যে আঁকতে যাবে গিয়ে। তারপর আমার তো ঘরের কাজ আছেই। তো কালকে দেখেছিলে ভিডিওতে আমরা সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম, এই টুকটাক একটু বাজার দোকান করার ছিল, কারণ যেহেতু আজকে সকালেও হাটে চলে যায়, মানে রোববার করে যেহেতু এখন হাটে তাড়াতাড়ি একটু বেরোতে হয়, তো তার জন্য আগের দিনই চেষ্টা করি একটু করে রাখার, নইলে তো ঘুম থেকে উঠে অসুবিধাই হয়। তো এখন ওয়েদারটা তো বসন্তকাল তো দারুণ লাগছে, এদিকে মানে কাঠফাটা রোদও উঠেছে, আবার ঠান্ডা ঠান্ডা হাওয়াও দেয়। চলো দেখানো যাক তোমাদেরকে ওয়েদারটা বাইরের।
এই হচ্ছে বাইরের ওয়েদার, আর নিচে এরম কীর্তন হচ্ছে, তা সুন্দর লাগছে, তোমরা শুনতেই পাচ্ছ। কীর্তন এসছে।
ভালো লাগে বেশ, কীর্তন হলে হাত হাত দিতে হাততালি দিতে ভালো লাগে।
তো রবিবার দিন চলো এবারে আমি হাটে বেরাবো, তারপরে রিম্পিও রান্না বান্না করবে।
তো আজকের অনেকদিন পরেই আজকে একটু মাংস নিয়ে এসেছিলাম। কালকে দেখলে ছোট্ট একটা ব্লগে তোমরা, আমরা একটা দোকানে গিয়ে একটু চিকেন পপকর্ন খেলাম আর কিঞ্জল লেগ পিস খেলো। সত্যি চিকেনটা কিন্তু সত্যি খুব টাটকা ছিল। আর আজকের মেনু হচ্ছে একটু কলমি শাক করবো আর একটু মাটন করবো, নিচেও একটু দেবো। শ্বশুর পারবে না খেতে, শ্বশুরের জন্যে দেখা যাক যদি কিছু আলাদা করে দেওয়া যায়। তো উনি তো একটু খেতে চাইছে আর কি, দেখা যাক যদি খেতে চায়, খেতে চাইলে তো আর না করা যায় না, ইচ্ছাও হয়। তো আজকে ইচ্ছা আছে একটু কলমি শাক করবো, মাটন, চাটনি, পাঁপড়।
হাটে গেছিলাম, এই সবে ফিরলাম, এখন পৌনে দুটো বাজে। এই দেখো হাট দিয়ে দেখো দেখো এখানে টাইগার ফিশ নিয়ে এসেছি। আর এটা তো আমার আগে তোমার ইয়ে ছিলই, ফাইটারটা একটা ছিল, ফাইটারটাকে আলাদা করেই রেখেছি, কেন নাহলে খুব মারপিট করে, যার জন্য আলাদা করে রাখা। এই দেখো কি সুন্দর। তো মাছ নিয়ে এলাম, একটা স্থল একটা জলপদ্ম নিয়ে এসেছি, আর আর কিছু পাথর ফাথর আর পাখিগুলো বেচলাম। তো এই সবে এলাম, এসে দেখো রিম্পি রান্না বান্নাও হয়ে গেছে। কিঞ্জলে একটু বাইরে গেছিলো খেলতে, এই খেলে টেলে এলো। আজকে যেহেতু সানডে, তো আমাদের ওই বেলা প্ল্যানিং আছে যে একটুখানি বেরাবো, তোমাদের দেখাবো।
তো একটু রবিবার দিন একটা দিন, মানে যেহেতু সারা সপ্তাহটা খুব বিজি যায়, তো সেহেতু রবিবার দিনটা একটুখানি রিল্যাক্সের জন্য একটু আমরা বেরাই, একটু মাইন্ডটাও ফ্রেশ হয়। প্রতি রবিবারই আমি হাফবেলা করে হাটে যাই, তো ওই জায়গায় হাফবেলা মানে ছুটি পাই, তো সারা সপ্তাহেই হাফবেলাই ছুটি। তো ছুটিতে মানে এই হাফবেলা একটুখানি রিল্যাক্স করি, কোথাও মাঠে বা কোথাও গিয়ে সবাই মিলে আমরা একটু আড্ডা দিই আর একটু গল্প করি, আর কিছু খাওয়া দাওয়া হলে কিছু খাওয়া দাওয়া হয়, তো সেটা ভালোই লাগে। হ্যাঁ চলো সেটা তোমাদের দেখাবো। রবিবারে আর বাড়িতে চায়ের কোনো আয়োজন নেই, বাইরে এই যে বাইরে রিম্পি আমি চা খাচ্ছি, আর এই যে কিঞ্জল দেখো
জেমস কাটছি।
জেমস খাচ্ছে। তো এই যে আমাদের কালিন্দিতে সুরজ সুরজ টি স্টল।
এই তো মিও আমরের অপোজিট।
তো রবি রবিবার দিন চাটা খুব ভালো হয়।
চাটা দারুণ হয়।
রবিবার আর সন্ধেবেলায় আর বাড়িতে চা খাই না, বাইরেই চা খাই। এইখানে কালিন্দিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাই, সামনাসামনি একটু ঘুরি দিয়ে চলে আসি।
পরে একটুখানি এই টুকটাক ঘুরতে বেরিয়েছি আর
তো অ্যাট লাস্ট আমরা এই চাউমিনের দোকানে চলে এসেছি রোল চাউমিন খেতে। কিঞ্জলও খুব এক্সাইটেড খাওয়ার জন্য। দেখো এই আমাদের চেনা পরিচিত দাদা, এই যে রিম্পিও বসে আছে। এই
এক গ্লাস তরকা নিতে এসেছি।
আজকে রাত্রের মেনু হচ্ছে তরকা রুটি, তাই তো?
হ্যাঁ, এখন চাউমিন এগরোল খেয়ে গিয়ে তরকা রুটি।
তরকা রুটি। অ্যাট লাস্ট এই বাড়ি ফিরলাম সবে। রবিবারের আমাদের যে রবিবারের যে প্রোগ্রাম সে শেষ হলো।
প্রোগ্রাম মানে কি একটু টুকটাক ঘোরা।
তো চলো আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, good night.
Good night. এই ছোট্টখাট্ট একটা তোমাদের সাথে একটা সারাদিন রোববারের একটা মোটামুটি ভিডিও শেয়ার করলাম।
Tata, good night.
তোমরাও হয়তো আমাদের মতন করেই রোববারটাকে একটু টুকটাক নিজেদের মতন করে এনজয় করো। তো চলো আজকে এই পর্যন্তই থাক। কিছু ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করো, অবশ্যই কমেন্টসও করো, সাবস্ক্রাইব করো। Tata.
Tata, bye bye.
Tata, good.
বন্ধুরা,
গুড মর্নিং।
তো আজকে দেখো, আজকে সোমবার, সোমবার দিন সকালবেলা দেখো কিঞ্জল এখনো শুয়ে আছে। তো কালকে দেখালাম অনেক রাত্রেই এসেছি আমরা রবিবার দিন। তো অ্যাকচুয়ালি বাবার শরীরটা খারাপ, যার জন্য কিছু ওষুধপত্র আনার ছিল, যার জন্য লেটও হয়েছে। এই যে রিম্পি বসে আছে।
এই চা খাচ্ছি একটু।
তো আজকে
আজকে সারাদিনের প্রচুর শিডিউল, প্রচুর কাজ।
আজকে হয়তো অফিস যেতে পারবো না, কেননা বাবার একটুখানি আবার ডায়ালিসিস আছে, তো ব্লাড দিতে হবে, সেসব তোমাদের দেখাবো। আমি যাব মৌলালিতে, সেখানে ব্লাড ব্যাংকে যাব, গিয়ে ব্লাড নেব।
এখন বেটার মানে মানে বেটার আছে বলা যায়, আর এই সমস্ত পেশেন্টদের তো বেটার সবসময় বলা যায় না, এদের এটাই হচ্ছে এটাই হচ্ছে তাদের কন্ডিশন, এরমই থাকে আর কি। তো তার মধ্যেও হচ্ছে আজকে একটা আমাদের বান্ধব মানে বন্ধু বান্ধব কাম ফ্যামিলি বলতে পারো, বন্ধু কাম ফ্যামিলি, তো ওদের আজকে অ্যানিভার্সারি, তো বিশ্বজিৎ আর মুনমুনের। তো বিশ্বজিৎ দা আর মুনমুনকে বলছি হ্যাপি অ্যানিভার্সারি, খুব ভালো থাকো, সুস্থ থাকো, সংসারটা ভালো করে করো। ঝগড়াঝাটি তো থাকেই, আমাদেরও আছে, তোমাদেরও থাকে, তার মধ্যেও চুলোচুলি করে হলেও ভালো থাকো। তুমি বলো।
হুম, হ্যাপি অ্যানিভার্সারি, ভালো থেকো। এখন বাবার এই ব্লাড নিতে এসেছি, এই যে বক্স। আমি এখন এই মৌলালিতে দাঁড়িয়ে আছি, মৌলালি ব্লাড ব্যাংক। তো এটা লাইফ কেয়ার। তো তোমাদের এই যে এটা মৌলালি, মৌলালির সামনে এই লাইফ কেয়ার ব্লাড সেন্টার, এই যে ব্লাড ব্যাংক এটা। তো মৌলালি, মৌলালি এখানে লেডিস পার্ক আছে, তো লেডিস পার্কের সামনেই এই লাইফ কেয়ার ব্লাড ব্যাংক। তো আমার বাবা যেহেতু ডায়ালিসিস পেশেন্ট, সেহেতু মাঝে মাঝে হিমোগ্লোবিনের সমস্যা হয়, তো তখন ব্লাড দিতে হয়। তো আজকে আমি এই ব্লাড ব্যাংকের সামনে দেখতেই পাচ্ছ, ব্লাড ব্যাংকের সামনে ব্লাড নেব। ব্লাডটা নিয়ে আবার জেএন রয়তে যাব। তো এখন এই বাজে বারোটা পনেরো, পনেরো কুড়ি হয়েছে, এক ঘন্টার মধ্যে দেবে বললো। তো তারপরে নিয়ে আমি মানিকতলায় যাব, মানিকতলায় জেএন রয়তে, তারপরে দিয়ে বাড়ি যাব। বাড়িতে গিয়ে আবার খেয়ে দিয়ে আবার বাবাকে নিয়ে বেরাবো ডায়ালিসিস দেওয়ার জন্য। তো লাইফ কেয়ারে যে ব্লাড ব্যাংক আছে, ব্লাড নিতে এসেছি। এই যে এখানে দেখুন লাইফ কেয়ারের এটা আপনার এই রিসেপশনের সব বসে আছে। এখানে এই দাদাই ব্লাড জমা নেয়, ব্লাড জমা নেয় এখান থেকে লাইফ কেয়ারে এখানে ব্লাড কালেক্ট করবো, দিয়ে আমি বাড়ি যাব। এই লাইফ কেয়ারের সব সেট আপ দেখুন।
তো ব্লাডের রিসিভ কপি দিলাম, ওখানে সই করলাম। তো এবার উনি আমাকে ব্লাডটা দেবে। এনাদের এখানে প্রায় আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিটে, পঁয়ত্রিশ চল্লিশ মিনিটে আমি ব্লাডটা পেয়ে গেলাম।
রিপোর্টটা ভেতরে দেওয়া আছে খামের সঙ্গে, হ্যাঁ?
আচ্ছা, এই যে প্যাকেটে করে সুন্দরভাবে দিয়েছে আমাকে, thank you দাদা।
খামের মধ্যে রিপোর্টটা আছে।
আমি এখন বাজে প্রায় পৌনে তিনটে। তো আমি এই জাস্ট ঘরে ঢুকলাম। তো ওইখান থেকে আমি তোমাদের দেখালাম যে আমি মৌলালিতে গেছিলাম, মৌলালি থেকে আবার আবার জেন রায়তে গেলাম, জেন রায় থেকে একবারে ব্লাডটা দিয়ে তারপরে ফিরলাম। তো সকালে এমনি চা টা খেয়ে বেরিয়ে গেছিলাম, তারপরে সেরকমভাবে কিছু খাওয়া দাওয়া হয়নি, আর রাস্তা ইচ্ছাও করছিল না। তো আবার আটটা নাগাদ ডায়ালিসিস করতে যাব, তারপরে খাবো দাবো। এখন রাত বাজে পৌনে এগারোটা। তো পৌনে এগারোটার সময় দেখো আমরা, আমি আর মা এই জেন রয়েতে এখনও বসে আছি। রাত পৌনে এগারোটা বাজে, দেখো এখনো বসে আছি, বাবার ডায়ালিসিস চলছে।
তুলিস না,
রাত বারোটা বাজে। এই মা এখানে বলছে তুলিস না তুলিস না। তো এই যে আমি আর মা বসে আছি, আজকে রাত বারোটা, রাত বারোটা বেজে যাবে।
না না তুলিস না।
তো রাত্রিরে আমাদের আজকে টাইম পড়েছে, বাবার ব্লাডও চলছে ভেতরে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। বুঝতেই পারছো খুব একটু টেনশনেও আছি, দেখো ঘেমে যাচ্ছি। তো সবটাই যেহেতু তোমাদের দেখাই, তাই জন্য আজকে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো চলো আজকের মতো এখানেই রাখলাম। Good night, tata, bye bye.